দর্শক আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করছি সবাই আল্লাহর মতো অনেক অনেক ভালো আছেন আজকে বর্তমান অবস্থান করছে রাজশাহী কাটাকালী হাটে বর্তমানে শীতকাল পড়ে গেছে শীতকালে বর্তমানে কাটাকালি হাটের কবুতরের বাজার দর কেমন যাচ্ছে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব আজকে আপনাদেরকে বেশ কিছু রাসায়িরিবাজ এবং কিছু যেগুলো কবুতর উঠেছে সেগুলো দেখানোর চেষ্টা করব দর্শক দেখতে পাচ্ছেন দর্শক হাটের পরিস্থিতি যে এটা দেখতে পাচ্ছেন গোটা হাট আমি হাট থেকে একটু দূরে অবস্থান করছি হাটের ভিতরে অনেক জ্ঞানজাম এই যে সামনের এখানে দর্শক আসলে আপনারা খাজানা প্রদান করতে পারবেন এই যে সামনে এখানে ওই সাইডেও আছে খাজনা দেওয়ার স্টল কিনা কেনা বেচা দশ টাকা করে খাজনা এখন বর্তমানে শীতকাল আপনারা অবশ্যই কবুতর সতর্কতার সাথে কিনবেন যেহেতু রোগবেলায় এখন বেশি হবে আর কি আপনারা অবশ্যই অভিজ্ঞ লক্ষ্যে আনবেন যারা কবুতর চিনে এবং এসে প্রতারিত হবেন না দর্শক এবং ভালো কবুতর কেনার চেষ্টা করবেন আজকে এখানে কী যাদের কবুতর উঠেছে সব দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দর্শক এখনই সাবস্ক্রাইব করে দিন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না দর্শক আহ চলুন বেশি কথা বলবো না মূল ভিডিওটি শুরু করা যাক আপনাদেরকে একটা লাল বিলং কবুতর দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন লাল নর যত নরক যতদূর দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন চোখটা দেখবেন মাসাল্লাহ অনেক সুদ মাসাল্লাহ চোখটা অনেক সুন্দর আছে দেখতে পাচ্ছেন কাটা ভাই এটা আপনার নাকি ভাইটার রেজাল্ট কেমন আছে বিদেশি গবুদার না কি জাত এটা লাল গোলা মানে ঢাকায় যাতে না কেনা তো ঢাকায় যাতে আচ্ছা এটা কত হলে সেল করবেন চারশো টাকা এটার বাজেট প্লেন না প্লেন আচ্ছা চারশো টাকা লাস্ট প্রাইস কত আচ্ছা লাল ঢাকা টাইপের একটা কবুতর দেখতে পাচ্ছেন দর্শক এখানে তিনশো আশি টাকার মতন হলে সেল করে দিবেন আর কি মানে বিশ টাকা কম বেশিতে আচ্ছা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কবুতর মাসাল্লাহ দেখতে পাচ্ছেন পরবর্তী কবুতরটা দেখানোর চেষ্টা করব দর্শক এরপর যে আর একটা জ্যাক পিলম কবুতর দেখানোর চেষ্টা করছি ভাইয়ের খাজা থেকে ভাই এটা এটাও নরম কবুতর আচ্ছা এটা রেজাল্ট কেমন আছে সেও তিন ঘন্টা বাজি কেমন আছে বাজি আছে বাজি আছে না কিরকম বাজি দেয় মানে ঘন্টা আছে একদম বাজি আছে দেখতে পাচ্ছেন দর্শক দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন ভালো কবিতার উপরে যাওয়ার চেষ্টা করছে মার্শাল্লা কবিতার মানে বাজি দেয় না আর তিন ঘন্টা উড়েছে তিন ঘন্টা উড়েছে দেখতে পাচ্ছেন ভাইয়ের এ মানে এই দুটা কবিতার সবচেয়ে ভালো না আপনার সব থেকে ভালো কবিতা

দর্শকের পর্যায়ে আপনাদের আর একটা কবুতর ঢানার চেষ্টা করছি লাল টাইপের মাথার কাছে দেখতে পাচ্ছেন লেখা লাল লাল পিলং বলে লাল বিলং কবুতর দেখতে পাচ্ছেন লাল মুখ খাওয়া ধরে অনেকে ভাইটা নন ভাই নর কবুতর আচ্ছা এটা রেজাল্ট কেমন আছে

যে ধরে খেয়ে লাভ নাই ধরুন ভাইয়ের কাছে তার একটা কালারিং করতে হবে আপনাদেরকে ভাই এটা গোবীর নাকি এটা দেখতে পাচ্ছেন অনেকে গোবিন কবিত পছন্দ করেন দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এটা ধরা নাকি ভাই এটা ধরা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে তো অনেকে গোবিন কবিত এটা কত রেসেল করেন ভাই দেখছে

দর্শকের পর যার একটা পিলং কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে দেখতে পাচ্ছেন যাক পিলং কবুতর টাইপের মাদি না ভাই এটা মাদি মাদি লেখছে আমার নরমিখা মাদি হতে পারে দেখতে পাচ্ছেন কত টাকা দিয়ে কিনলেন ভাই এটা দুশো টাকা দিয়ে কিনেছেন আচ্ছা কতটা দেখতে পাচ্ছেন ডাউন শেপের মার্শাল্লাহ অনেক সুন্দর আছে দেখতে জলস্তরের কবুতর দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা কম করেছে আর কি দেখতে পাচ্ছেন হলুদ চোখের কবুতর এই যে ম্যাচটা রং করা আছে এই যে দেখতে পাচ্ছেন এখানে মাসাল্লাহ অনেক সুন্দর আছে কবুতরটা এবারে যে কবুতরটা ভালো হবে দুনো নম্বর দুই রকম টাইপের আছে মিস মার্ক হালকা আছে যে দেখতে পাচ্ছেন ইমব্রিড করানোর কারণে আরও কিছু কবুতর আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সামনে নিচের দিকে এখানে একটা নেপালি টাইপের কবুতর এটা ভাইয়া কি কবুতর এটা এটা ধরা কবুতর নাকি এটা কত হলে সেল হবে এটা ভাই আড়াইশো এটাও বিক্রি হয়ে গেছে ও আচ্ছা এটা ধরা কবুতর ওনার দেখতে পাচ্ছেন আড়াইশো টাকাতে সেল করে দিয়েছে সব কবুতর আপনারা হাটে আসলেই কম টাকাতে কিনতে পারবেন কিন্তু রেজাল্ট সম্বন্ধে ধারণা নেওয়া একটু কঠিন এক একজন দেখে বলতে পারো একজন না দেখেও কবুতর নিয়ে চলে আসে সেল করার জন্য ভাইয়ের এটা দেখা নাই দেখা থাকলে অবশ্যই বলতো দেখতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ এই দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা মোটামুটি আছে যে পাটা সুন্দর আছে মোটামুটি কিছুদিন আগে ধরা নাকি এটা না বহুত বহুত দিন আগে ধরা না দিশা আছে বাসার না বেরি করা হয়নি আচ্ছা বের করা হয়নি তা সেল করে দিচ্ছেন এখন আচ্ছা টাকার জন্য আচ্ছা আর ভালো কবুতর আছে এখানে দেখানোর মতো এই যে ভাই আমাদের দেখেন এই যে এটা দর্শক দেখতে পাচ্ছেন এটা মুখা মুখা মাদি লাশাইতে বলে থাকে লাল লাল মুখা টাইপের মাদি দেখতে পাচ্ছেন আংটা বা মুচ এটা দেখতে পাচ্ছেন চোখটা লাল মতি ভাই এটা কি খেল নাকি হ্যাঁ ভাই এরকম খেল আছে প্রচুর খেল আচ্ছা দেখতে পাচ্ছেন এই যে দর্শক খেলার কৌতূহল দেখতে পাচ্ছেন মাদিটা খেল আছে এটা কত লেসে হবে পুরা তিনশো লাস্ট ওটাই ওটা তিনশো তিনশো হলে দেখতে পাচ্ছেন এটা বাজির কবুতর আপনারা হাটে এসলে তিনশো টাকাতে কিনতে পারবেন আর কি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কবুতর চোখটা দেখবেন এই যে বাজির কবুতর

ছয়শো টাকা লাস্ট পাঁচশো অনেক সুন্দর এক সময়ের দাম অনেক ছিল এখন বর্তমানে বাজার কমে গেছে মানে এই সব কবুতর তিনিস এখন দেখতে আছেন দর্শক পাঁচশো টাকা ছয়শো টাকা হলে হাটে এসব কবুতর কিনতে পারবেন দেখছেন আর এককালে দাম কত ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ছশো টাকা হলে কবুতরটা কিনতে পারবেন সামনে দশকে এবার যার একটা আপনাদেরকে জাগদবাজ কবিতর দেখানোর চেষ্টা করছি কবুতরটা যা মানে গড়া টাইপের কবুতর রাস্তায় গিরিগজ দেখতে পাচ্ছেন মশাল্লাহ চোখটা অনেক সুন্দর কবুতরটার মালিক নাই তার জন্য আর কি দামটা জানানো পসিবল হলো না দেখতে পাচ্ছেন কবুতরটা দুই নগা কবুতর মানে ইনগ্রিডিট করানো আছে দেখতে পাচ্ছেন কিন্তু এবারে যে কবুতরটা চোখটা খুব সুন্দর আছে মার্শাল্লাহ এই যে পাখা এই যে পাখা দেখতে পাচ্ছেন মশাল্লাহ অনেক সুন্দর কবুতর একটা এই যে ব্যালেন্স মশাল্লাহ সবাই কমেন্টে মাসাল্লাহ বলবেন কবুতর দেখে এখানে আর কবুতর দেখানোর মতন নাই চলুন সামনের দিক যাওয়া আর দেখতে পাচ্ছেন দর্শক এখানে ঘুঘু আছে সে কাটাখালি হাটে বর্তমানে একটা ছোট ভাই এসেছে ভাই এগুলো তোমার ঘুঘু ভাইয়া কত করে যাচ্ছে জোড়া এগুলো চারশো টাকা জোড়া যাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক ঘুঘু ডিম বাচ্চা রানিং আছে ডিম বাচ্চা রানিং আছে মানে একবার বাচ্চা করেছো আচ্ছা অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুটা অস্ট্রেলিয়ান ঘুঘু মাসাল্লাহ আর সে ঘাটা গেলে দুইবার তিনবার করেছো কত লেসেল হবে লাস্ট লাস্ট কত লেসেল হবে সাড়ে তিনশো হলে শেষ সেল করে দেবো খাঁচা শোনা না খাঁচা বাদে খাঁচা বাদে সাড়ে তিনশো টাকা হলে দেখতে পাচ্ছেন দর্শক রাশে কাটে খালি হাটে কিনতে পারবেন ঘুঘু মশাল অনেক সুন্দর দুই দিন বার কবুতর তোমার নাকি কবুতর তোমার কবুতর ওনার না দেখতে পাচ্ছেন ঘুঘু সাড়ে তিনশো টাকা জোড়া খাঁচা বাদে কিনতে পারবেন আপনারা রাশে কাটা খালি হাটে মশাল অনেক সুন্দর এই যে ছোটো ভাই কবুতর দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে চলুন সামনের দিক যাওয়া দর্শকের পর্যায়ে দেখতে পাচ্ছেন আর একটা তিলা তুলা ছিল সীমা টাইপের কবুতর এটা আপনার বাসা কবুতর নাকি ধরা কতদিন আগে ধরেছেন তিন মাস হয়েছে ধরার সময় কোনো রেজাল্ট করছিল মানে রেজাল্ট আছে আর বাজি টাজি কিরকম বাজি ভালো বাজি আচ্ছা নর কবুতর কত হলে সিল করবেন এটা তিনশো টাকা হলে দেখতে পাচ্ছেন দশক তুলা টাইপের অ্যালমন্ড বলে থাকেন অনেকে আমাদের এখানে তুলা বলে দেখতে পাচ্ছেন মাসাল্লাহ চোখটা দেখবেন জলস্তকে তিনশো টাকা হলে সেল করবেন দেখতে পাচ্ছেন দশক মাসাল্লাহ অনেক সুন্দর একটা কবুতর এই যে ন্যাসটা এসব কবুতর সচরাচর ভালো হয়ে থাকে রাশিয়ার একটা রেয়ার কবুতর এটা ধরা ওনার মূলত কবুতর এর জন্য হাটে নিয়ে চলে এসেছে আর কি তিনশো টাকা হলে একটা কবুতর কিনতে পারবেন একটা রেয়ার কবুতর হাটে এসে গেলাম আর কি মাসাল্লাহ অনেক সুন্দর কবুতরটা আছে মোটামুটি উড়বে দেখা যাচ্ছে এক দেড় ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত বয়স আছে বাচ্চা মোটামুটি খাওয়া দেখতে পাচ্ছেন এখানে এই যে ভাঁজ পড়েছে আর কি মোটামুটি ভাঁজ পড়েছে কবুতরটা উড়বে দেখা যাচ্ছে দু তিন ঘন্টা পর্যন্ত উড়বে আর বলা যাচ্ছে না হাটের কবুতর কোনো সময় ঠিকভাবে বলা যায় না চলুন আরও কবুতর আছে সামনের দিক যাবে দর্শকের পর যে আর একটা কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদের একটা সবুজ রাসায়িক রিবাস দেখতে পাচ্ছেন কবুতরটা নিউ এডাল কবুতর মাসাল্লাহ অনেক সুন্দর আছে নর কবুতর দেখতে আছেন মোটামুটি রেঞ্জের একটা কবুতর নিউ এডাল কবুতরটা বেশি বয়স না আপনার ভাই ওনার কবুতর না আপনার না ও এ ভাইয়ের কবুতর আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন দর্শক দেখানোর চেষ্টা করছি সামনের ভাইয়ের কবুতর ভালো আছে রাজশাহী গিরিবাজ কবুতর মোটামুটি বেশি উঠতে পারে সব কবুতর দু তিন ঘন্টা পর্যন্ত উঠে থাকে রাজশাহী ওল্ড ব্লাডের একটা কবুতর দেখতে পাচ্ছেন মার্শাল অনেক সুন্দর কবুতরটা এই যে ভাইয়ের কবুতর এসব কবুতর তিন চারশো টাকা হলেই কিন্তু আরবেন হাটে আসলে আপনারা কবুতরটা আছে মোটামুটি চলুন সামনের দিক দেওয়া ধরা ঘরা কি এটা ও আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এরপর যার একটা রেশার কবুতর দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে নর না এটা নর কবুতর দেখতে পাচ্ছেন রেশার এসব কবুতর মূলত রেস করা হয় ভাই ভাই হ্যাঁ হ্যাঁ মানে দৌড়া ছিল নাকি আচ্ছা কি করে বাড়িতে এসে নেমে গেছিল আচ্ছা মানে ভালো কবুতর দেখতে পাচ্ছেন দর্শক মানে ম্যাচ দিছিল না ভাইয়ের বাসাতে মূলত দিয়ে দুই দিন পরে সেমনি নেমে গেছে খাওয়ার কারণে কবুতরটা খুদাই খুদার কারণে নেমে গেছে কারো বাসার মনে হয় ভালো কবুতর বাই প্রমাণ পায়নি এর জন্য কারো মানে মালিকের কাছে দিতে না আচ্ছা কোনো প্রমাণ না এর জন্য আর কি কবুতরটা রেখে দিয়েছে এর জন্য হাটে নিয়ে এসছে আর কি যেহেতু এখন শীতকাল বাসাতে বেশি কবুতর রাখা যাবে না অসুস্থতার সম্ভাবনা থেকে যায় দেখতে পাচ্ছেন মাসাল্লাহ ভাই কত হলে সেল করবেন তিনশো টাকা বলেছি শুধু তিনশো টাকা হলে দেখতে পাচ্ছেন একটা সুন্দর রেসার কবুতর রেসারের ভাইয়ের সাথে ভাইয়ের কোনো আইডিয়া নেই তার জন্য তিনশো টাকা হলে শুধু সেল করে দেবেন দেখতে পাচ্ছেন মশাল অনেক সুন্দর কবুতর একটা লাস্ট দামই তিনশো নাকি লাস্ট দাম তিনশো মাসাল্লাহ অনেক সুন্দর রেসার কবুতর রেসার কবুতর ভাইয়া আর একটা কবুতর দেখতে পাচ্ছেন থাবা টাইপের কবুতর গিরিবাজ না এটা অনেকে কিন্তু গোবিন বলে বা গোলা বলে ইয়া মিস করবে দেখতেছেন এসব রাজশাহী রাজশাহীর একটা পুরাতন কবুতর মাজা ভাঙে এসব কবুতর বাদি আছে হালকা পাতলা দেখতে পাচ্ছেন কবুতরটা মানে মানে ইয়ে কবুতর খুব ভালো হবে না খুব খারাপও হবে না মোটামুটি একটা মানে ভালো হলে খুব ভালো না হলে নাই মোটামুটি একটা কবুতর ভালো মানে ধরা নাকি এটা এটা কত এটা কত হলে ছেলে ভাই দুশো টাকা হলে দেখতে পাচ্ছে সুন্দর একটা কৌতু সেল মেজের থাবা এই যে মার্কিনটা ভালো আছে একটা আনকমন রৌট আনকমন কৌতর একটা দুশো হলেই সব কৌতুর কিন পারবে না হাঁটে আসলে দেখতেছে নোকটা আছে দুই টাকা কৌতু দুশো হলে ভাইয়ের কাছে দেখতে পারবে এই যে এই দুই সাইডে একটা সুন্দর আছে এই যে হ্যাঁ মার্কিনটা সুন্দর আছে এই জন্য আর কি কৌতরটা বাছায় রাখলে আর কি ভালো লাগবে চলুন সামনের দিক যাওয়া না চিল ভাই এটা এটা ধরা নাকি ধরা কবুতর দেখতে পাচ্ছেন কবুতরের শত্রু চিল নিয়ে চলে এসেছে হাটে দেখতে পাচ্ছেন বিক্রি করার জন্য আর কি কত হলে সেল হবে এটা সাতশো দিয়ে সাতশো টাকা হলে সেল করবেন নাকি লাস্ট কত

দিয়ে দ্বিতীয় পর্যায়ে আরও কিছু কবুতর আছে সব দেখানোর চেষ্টা করব ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই দর্শক লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দ্বিতীয় পর্যায়ে আরও কিছু কবুতর দেখাবো আজকের পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম